আগে কখনো আমি এরকম ভাবিনি যে এরকম সার্টিফাইড হতে পারবো, কারণ আমি ভেবেছি এটা বোধহয় ওই ডিগ্রি কোর্স বা ওই ধরনের কোনো কোর্স, বড় কোনো কোর্স করা লাগে। এই বয়সে এটা এসে সেটা আর সম্ভব নয়। এই বয়সে এসে নতুন করে ম্যামের ইন্সপিরেশন পেয়ে আবার যে পড়াশুনো অন্যভাবে অন্য পথে, আমি জেনারেল লাইনে পড়াশুনো করেছি, তো সেই সেখান থেকে ডিরেকশন চেঞ্জ করতে পারবো, এটা ম্যামের ইন্সপিরেশন ছাড়া সম্ভব ছিল না। এটা ম্যাম শিখিয়েছেন। এক কথা আমি বলবো, নতুন করে মানে পথ দেখাতে ম্যাম খুব হেল্প করেছেন, শুধু আমাকে নয় সবাইকেই। হুম, এখন যা কম্পিটিশনের যুগ বা মানুষের ইন ফিউচার, শুধু কম্পিটিশন বলবো না, এত মানুষের রোগ ব্যাধি, হ্যাঁ, এত ডিপ্রেশন, এত অ্যাংজাইটি, সেই সব থেকে আমি নিজেও যখন এসেছিলাম আমারও ওরকম একটা কিছু কিছু ফ্যামিলির বা কেরিয়ার রিলেটেড কিছু ডিপ্রেশন ছিল। তিন মাসে, তিন মাসও আমার লাগেনি, এক দেড় মাসে আমি সেটা কাটিয়ে উঠতে পেরেছি।